তাহাজ্জুদ কয়জন পড়ে জানি না। যারা ফজরের নামাজ ঠিকভাবে পড়তে পারে এরাই হচ্ছে সবচেয়ে বড় আল্লাহর ওলি, ঠিক না বেঠিক? ফজরের নামাজ পড়াটাই আমাদের জন্য এতটা কষ্টদায়ক হয়ে গেছে যে ফজরের নামাজের আজান যখন দেয় তখন আমাদের ঘুম ধরে, চোখ লাগে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের পেয়ারা বান্দা যারা হবে, আল্লাহর প্রিয় বান্দা যারা হবে, তারা অহংকারী হবে না, তারা ভদ্র হবে। তাদের সাথে যখন কেউ ঝগড়া করবে, ঝগড়ার সময় তারা ঝগড়া করবে না, সালাম দিয়ে দিবে। আর রাত যখন গভীর হয়ে যাবে, তারা আল্লাহ রব্বুল আলামিনের জন্য যেই নামাজে দাঁড়ায় যাবে, নামাজের মুসল্লায় দাঁড়ায় যাবে। কারণ ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকে, বান্দা বান্দিরা রে, কার গুনাহ হয়ে গেছে, আয় আমি আল্লাহ তোর গুনাহ মাফ করে দেব। কার রিজিকের দরকার, আয় আমি আল্লাহ তোর রিজিকের ব্যবস্থা করে দেব। ও বান্দারে, কার অভাব আছে, আয় আমি আল্লাহকে ডাক দে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর অভাব দূর করে দিব, তোর পেরেশানি দূর করে দিব। যার বন্ধু দুনিয়ার কেউ হয় না, তার বন্ধু আমার আল্লাহ রব্বুল আলামিন হয়ে যায়। কারণ সে আল্লাহ রব্বুল আলামিন নিজে কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদারেরা, ও দুনিয়ার মানুষেরা, বন্ধু যদি বানাইতে হয় তাহলে এক নম্বরে আমি আল্লাহকে বন্ধু বানাও। কারণ যখন তোমার কেউ ছিল না তখন আমি আল্লাহ তোমার ছিলাম, যখন তোমার কেউ হবে না ওই কবরে যেদিন যেতে হবে, বাপ যাবে না, মা যাবে না, বাপের সাথে মায়ের সাথে সন্তান যাবে না, বন্ধু বান্ধব যাবে না। সেই কবরে বান্দারে তোর সাথে কেউ আসবে না। যদি আমি আল্লাহকে দুনিয়াতে বন্ধু বানায় আসতে পারো, কবরের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার বন্ধু হয়ে যাব। এই জন্য আল্লাহকে আমাদের বন্ধু বানাতে হবে। বন্ধু বানানোর সবচেয়ে বড় উপায় হলো নামাজের মাধ্যমে বন্ধু বানাতে হবে। নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে বন্ধু বানাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই নম্বরে তোমাদের বন্ধু হবে আমার নবী, ও রাসূল, রাসূল হবে তোমাদের দুই নম্বর বন্ধু। কারণ দুনিয়াতে রাসূল তোমাদের জন্য দোয়া করেছেন, দুনিয়াতেও রাসূল তোমাদের জন্য রহমত, আখিরাতেও রাসূল তোমাদের জন্য রহমত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজি দুনিয়াতে আমাদের জন্য মৃত্যুর আগে দোয়া করে গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে আগে জানিয়ে দিয়েছেন, ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ রাব্বুল আলামিন, আমি যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে থাকবো আপনি আমার উম্মতকে আযাব দিবেন না, গজব দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমার গুনাহগার উম্মতেরা গুনাহ করবে, আয় আল্লাহ তুমি যদি শেষ করে দাও আমার উম্মতকে, আমি নবীজি কষ্ট পাবো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, ওগো নবীজি, আপনার উম্মত গুনাহ করবে, আপনার উম্মতকে সমলে আপনার উম্মতকে চিরতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিব না। এই যে নবীজি দোয়া করলেন, আমার আগে মাগরিবের পরেই আল্লামা আব্দুল আউয়াল দাওয়াত বারাকাতুহু হুজুর বলেছেন, সেই নবীর উসিলায় কোরআন পেলাম, সেই নবীর উসিলায় টুপি পেলাম, জুব্বা পেলাম, সেই নবীর উসিলায় ইসলাম পেলাম, সেই নবী দুনিয়ার জন্য রহমত। আবার কিয়ামতের কঠিন ময়দানে যেদিন সমস্ত নবীরা নফসি নফসি বলবে, আমার নবীজি বলবেন, ইয়া রব্বি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মত, আইনা উম্মতি, আমার উম্মত কোথায়?
সেদিন আমার নবী বিশ্ব নবী হাউজে কাউসারের পানি নিয়ে উম্মতকে পান করানোর জন্য দাঁড়ায় থাকবে। আমার নবীজি আল্লাহর কাছে সিজদায় পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওগো নবীজি, আপনার যতক্ষণ মনে চায় আপনার উম্মতদেরকে আপনি জান্নাতের ভিতরে প্রবেশ করান। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর পরে তোমাদের বন্ধু হবে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তোমাদের বন্ধু হবে। আর দুনিয়াতে সাধারণ মানুষদের ভিতরে তোমার তোমাদের বন্ধু হবে আল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। তোমাদের বন্ধু হবে সেই ইমানদার যে ইমানদার নামাজ কায়েম করে। এই যে একটু আগে আমি বলেছিলাম ইমানদারদের তিনটা কোয়ালিটি। পরহেজগার ইমানদারকে তোমরা বন্ধু বানাবা, যে ইমানদার নামাজ কায়েম করে। নামাজ পড়া এক জিনিস, নামাজ কায়েম করা আরেক জিনিস। নামাজ কায়েম করা মানে নিজেও নামাজ পড়তে হবে, পরিবারকেও নামাজের জন্য বলতে হবে। আজকে তো আমরা নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য সবাই রেডি, কিন্তু নিজের সন্তানগুলোর জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমরা আজকে রেডি না। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জানেন মানুষ এমনটাও চাইবে, নিজে জাহান্নাম থেকে বাঁচতে চাইবে, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে না। এই জন্য আমার আলোচনায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজেও জাহান্নাম থেকে, ও বাবা, আপনি বাবা হয়ে মসজিদে যান, ফজরের সময় যখন হয়ে যায় সন্তানটাকে আপনি নামাজের জন্য ডাক দেন না। কিয়ামতের কঠিন ময়দানে সন্তান আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করবে, বিচার দায়ের করবে। আল্লাহকে কিয়ামতের কঠিন ময়দানে সন্তান ডেকে বলবে, হ্যাঁ প্রভু, আমার বাপ ডাক্তার বানাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে, ব্যারিস্টার বানাইছে, দুনিয়া কেমন তো কম শেখাই নাই, কোরআন শেখায় নাই, সুন্নাহ শেখায় নাই, নামাজ আমার বাপ মসজিদে গিয়েছে, আমি ঘুমিয়েছিলাম, আমার নামাজের জন্য ডাকে নাই। আয় আল্লাহ, আজকে আমি একা জাহান্নামে যাব তা আমি পারবো না, আমার বাপ তার আগে জাহান্নামের জাহান্নামের রাস্তায় দিয়ে দাও। যেই মা আমারে সব শেখাইলো, নামাজটা আমার মা আমারে শেখাইতে পারলো না, যেই মায়ের জন্য আজকে জাহান্নামে এসেছি, সেই মা আর বাপকে আগে জাহান্নামের সেই জাহান্নামের কিনারা কিনারায় দাও, মা আর বাবার বুকের উপর পাড়া দিয়ে আমি জাহান্নামে যাব, নাউজুবিল্লাহ।
লক্ষ্য করা দরকার, সে কিয়ামতের কঠিন ময়দানে আপনার নিজের ইবাদত থাকার পরেও যদি সন্তানের নালিশ দেওয়ার কারণে আপনার জাহান্নামে যেতে হয়, এর চাইতে বড় হতভাগার কে হতে পারে? যেদিন কিয়ামতের ময়দানে এই সন্তান বলবে, আল্লাহ।